কেন আমাকে এনেছেন, সরাসরি জড়িতদের ধরেন, রিমান্ডে আনিসুল। এদিকে রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে ৬৫,০০০ কোটি টাকা আত্মসাৎ করেছেন শেখ হাসিনা, সহায়তা করেন তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিক। জানাবো ৮ কেজি চালের মূল্যে ১ কেজি কাঁচামরিচ। এবং সর্বশেষ জানাবো আলোচিত সেই হারুনের ব্যাংক হিসাব জব্দ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কেন আমাকে এনেছেন, সরাসরি জড়িতদের ধরেন, রিমান্ডে আনিসুল। রিমান্ডে থাকা সদ্য বিদায়ী আওয়ামী লীগ সরকারের তিন প্রভাবশালী ব্যক্তি দেশে অরাজকতা ও রাজনৈতিক সহিংসতার ঘটনায় নিজেদের দায় স্বীকার করেছেন। তারা হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, আলোচিত সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান। তারা প্রায় একই সুরে বলেছেন, আমরা কেবল প্রধানমন্ত্রীর নির্দেশ বাস্তবায়নের প্রচেষ্টা চালিয়েছি। তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ বাস্তবায়নে তারা যেসব পরিকল্পনা করেছেন সেগুলো বাস্তবায়নে মাঠ পর্যায়ে হুকুম দিয়েছেন বলে এরই মধ্যে স্বীকার করেছেন। হত্যাকাণ্ডের পেছনে তাদের দায় স্বীকার করলেও এখনও সুনির্দিষ্ট কোনো তথ্য দেননি গ্রেফতারকৃতরা। ঢাকা মহানগর পুলিশের সংশ্লিষ্ট সূত্র জানায়, রিমান্ডে থাকা আসামি সালমান এফ রহমান এবং আনিসুল হকের দেওয়া তথ্য অনুযায়ী গ্রেফতার করা হয়েছে জিয়াউল আহসানকে। তারা তিনজনই এখন নিউ মার্কেট থানার একটি হত্যা মামলা ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে রিমান্ডে আছেন। এদিকে যে মামলায় তাদের রিমান্ডে নেওয়া হয়েছে সেই মামলায় এজাহারে সংশোধন করা হচ্ছে। মামলার বাদী শনিবার সংশোধনী এজাহার থানায় জমা দিয়েছেন, পরে সেটি আদালতে পাঠানো হয় বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। ডিএমপি নিউ মার্কেট থানায় দায়ের হওয়া হকার শাহজাহান আলী হত্যা মামলায় মঙ্গলবার গ্রেফতার করা হয় সালমান এফ রহমান এবং আনিসুল হককে। বুধবার তাদের আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ডে নেওয়া আবেদন জানায় পুলিশ। শুনানি শেষে আদালত তাদের ১০ দিনের রিমান্ড মঞ্জুর করেন। পরে আদালত থেকে সরাসরি তাদের ডিবি কার্যালয়ে নেওয়া হয়। গ্রেফতারের পর শুক্রবার জিয়াউল আহসানকে একই মামলায় আদালতে হাজির করে তার ১০ দিনের রিমান্ডে চাওয়া হয়। শুনানি শেষে আদালত তার ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেন। তিনজনই এখন ডিবি হেফাজতে পুলিশের রিমান্ডে আছেন। সূত্র জানায়, সালমান এফ রহমান, আনিসুল হক এবং জিয়াউল আহসানকে দুটি টিমের মাধ্যমে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। একটি টিমে আছে নিউ মার্কেট থানার ওসির নেতৃত্বে মামলার তদন্ত কর্মকর্তা সহ জুনিয়র পুলিশ কর্মকর্তা, তারা মূলত থানা পুলিশের সদস্য। অপর একটি টিমে আছেন ডিএমপি সদর দপ্তর এবং ডিবির কর্মকর্তারা। এই টিমটি করা হয়েছে মূলত উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সমন্বয়ে। জুনিয়র টিম কেবল মামলার রহস্য উদ্ঘাটনের বিষয়ে জিজ্ঞাসাবাদ করেছেন। তারা মামলার এজাহারে বর্ণিত অভিযোগের বাইরে কোনো বিষয়ে জিজ্ঞাসাবাদ করছেন না। আর সিনিয়র টিমটি জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে কেবল মামলার বিষয়বস্তুর মধ্যে সীমাবদ্ধ থাকছেন না, তারা রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করছেন। তবে ডিবির বেশিরভাগ পদস্থ কর্মকর্তা অন্যত্র বদলি হওয়া এবং নতুন আদেশপ্রাপ্ত সব কর্মকর্তা এখনও যোগদান না করায় ব্যাপক জিজ্ঞাসাবাদ সম্ভব হয়নি। প্রভাবশালী আসামি হয় কেউ কেউ তাদের জিজ্ঞাসাবাদে ভয় পাচ্ছেন। জিজ্ঞাসাবাদের সময় আসামিরা কী ধরনের অভিব্যক্তি প্রকাশ করেছেন জানতে চাইলে সংশ্লিষ্ট কর্মকর্তা যুগান্তরকে বলেন, আনিসুল হক বেশিরভাগ সময় হাসেন, বলছেন প্রধানমন্ত্রী আমাদের যে গাইডলাইন দিতেন আমি সেই গাইডলাইন ফলো করেছি মাত্র। হত্যা মামলায় কেন আমাকে রিমান্ডে এনেছেন? যারা সরাসরি কিলিংয়ে অংশ নিয়েছে তাদের ধরেন। রিমান্ডে থাকা আসামিরা হত্যা মামলার বাইরে কি কি তথ্য দিচ্ছেন জানতে চাইলে সংশ্লিষ্ট সূত্র জানায়, 2013 সালে 5 মে রাজধানী শাপলা চত্বরে হেফাজত ইসলামের নেতাকর্মীদের উপর আক্রমণ ও হত্যাযজ্ঞ চালানো, বিশেষ উদ্দেশ্যে আড়ি পাতার যন্ত্র ক্রয়, ভয় দেখিয়ে ক্ষমতা কুণ্ঠিগত করতে আয়নাঘর কনসেপ্ট তৈরি এবং বহু মানুষকে গুম খুন করার বিষয়ে তাদের হাত রয়েছে বলে স্বীকার করেছেন। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, গত 16 আগস্ট নিউ মার্কেট এলাকায় পাপোশ বিক্রেতা শাহজাহান আলী হত্যা মামলায় এই তিন আসামি রিমান্ডে থাকলেও তাদের বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। দেশে অরাজকতা ও রাজনৈতিক সহিংসতা সৃষ্টির নেপথ্যে কার কি ভূমিকা ছিল সে বিষয়ে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। শুরুতে তারা সাবেক স্বরাষ্ট্র ও সাবেক সেতুমন্ত্রীর উপর দায় চাপালেও এখন দায় চাপাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর। রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে 65,000 কোটি টাকা আত্মসাৎ করেছেন শেখ হাসিনা, সহায়তা করেন তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিক। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে 64,000 কোটি টাকা বেশি আত্মসাৎ করেছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই কাজে সহায়তা করেন তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিক। গ্লোবাল ডিফেন্স কর্পের প্রকাশিত এক প্রতিবেদনে এমন চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা রাশিয়ান রোসাটমের কাছ থেকে সোভিয়েত আমলের পারমাণবিক চুল্লি কিনতে $5 বিলিয়ন বেশি অর্থ আত্মসাৎ করেন। বিদ্যুৎ কেন্দ্রটির নির্মাণ ব্যয় 12.65 বিলিয়ন ডলার। মালয়েশিয়ার ব্যাংকে রক্ষিত বিভিন্ন রাশিয়ান স্ল্যাগ ফান্ড থেকে এই $5 বিলিয়ন বিভিন্ন ব্যাংকে স্থানান্তরে শেখ হাসিনাকে সহায়তা করেছিল প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম, যাতে মধ্যস্থতা করেন সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিক। দেশের সবচেয়ে বড় ও ব্যয়বহুল প্রকল্প রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আশা করা হচ্ছে এটি পুরোপুরি বাস্তবায়নের পর দেশে 20% বিদ্যুতের চাহিদা পূরণ করবে। সম্প্রতি এ বিষয়ে নিজস্ব অনুসন্ধানের ভিত্তিতে প্রতিবেদন প্রকাশ করেছে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন। প্রতিবেদনে আরও বলা হয়, রাশিয়ার সহযোগিতায় বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণে খরচ ধরা হয় 1265 কোটি ডলার, প্রয়োজনের তুলনায় যা অনেক বেশি। মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এই বাজেট থেকে 500 কোটি ডলার আত্মসাতের সুযোগ করে দেওয়া প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম। নিজের ভাগ্নি টিউলিপ সিদ্দিকের মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে এই চুক্তি করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এই মধ্যস্থতার বিনিময়ে পাচার করা অর্থের 30% পেয়েছেন টিউলিপ, শেখ রেহানা ও পরিবারের কয়েকজন সদস্য। 2013 সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শেখ হাসিনার সাক্ষাতের সময় সঙ্গী ছিলেন Tulip Siddiq. Global Defence Corp বলছে, সে সময় ঢাকা মস্কোর বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তির মধ্যস্থতাও করেন তিনি। 2009 সালে প্রচ্ছায়া লিমিটেড নামে একটি ভুয়া কোম্পানি চালু করেন টিউলিপ সিদ্দিক। তার মা শেখ রেহানা ও চাচা তৎকালীন প্রধানমন্ত্রী প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক। যুক্তরাষ্ট্রের জোমানা ইনভেস্টমেন্ট নামে একটি কোম্পানি রয়েছে তাদের। গ্লোবাল ডিফেন্স কর্প বলছে, এই কোম্পানির মাধ্যমে বিভিন্ন দেশের অফশোর অ্যাকাউন্টে অর্থ পাচার করতেন শেখ হাসিনা। তাদের এই কোম্পানিটি ডেস্টিনি গ্রুপ নামে একটি চিটিং ফান্ড কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে প্রায় 900 মিলিয়ন ডলার পাচার করেছে। গ্লোবাল ডিফেন্স কর্পের প্রতিবেদন আরও বলেছে, বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে গণতন্ত্র ক্রমেই দুর্নীতিতে জর্জরিত স্বৈরাচারের কবলে পড়ে জিম্মি হয়ে যায়। 2018 সালে 23 মার্চ প্রকাশিত এক গবেষণা প্রতিবেদনে জার্মান থিঙ্ক ট্যাঙ্ক বের্টেলসম্যান স্টিফটুং Bangladesh কে স্বৈরাচারী শাসক গোষ্ঠীর তালিকায় তালিকাভুক্ত করেন। স্বৈরাচারী শাসকদের কঠোর হস্তক্ষেপের কারণে বিচার বিভাগ সহ বিভিন্ন প্রতিষ্ঠান নিছক হাতের পুতুল হয়ে যায়। 2015 সালে যুক্তরাজ্যের লেবার পার্টি টিউলিপ সিদ্দিক যখন নির্বাচনে জয়ী হন, তখন তার খালা শেখ হাসিনা গর্বের সাথে দেশের সংসদে বলেছিলেন কিভাবে তার ভাতিজি পশ্চিমা প্রতিদ্বন্দ্বীদের পরাজিত করে নির্বাচনে জয়ী হয়েছেন। প্রধানমন্ত্রী সংসদে উল্লেখ করেন তার ছোট বোন শেখ রেহানা একজন ব্রিটিশ নাগরিক, যিনি যুক্তরাজ্যে থাকেন এবং আর্থিক কষ্টে ভুগছেন। ব্যক্তিগত গাড়ি কেনার সামর্থ্য না থাকায় শেখ রেহানা বাসে করে কর্মস্থলে যান। টিউলিপ সিদ্দিকী রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের চুক্তি চূড়ান্ত করার আগে লন্ডনে শেখ হাসিনার কাছে রোসাটম থেকে ঘুষের আলোচনার সুবিধার্থে ছিলেন। প্রতিবেদনে বলা হয়, টিউলিপ বিনামূল্যে সেবা দেননি। 2009 সালের জানুয়ারি থেকে মা শেখ রেহানা এবং Bangladesh এর শাসক পরিবারের বেশ কয়েকজন সদস্য রাশিয়ানদের কাছ থেকে 30% ঘুষ পেয়েছেন এবং পুরো অর্থ গোপনে মালয়েশিয়ার বিভিন্ন অফশোর ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়েছে। প্রসঙ্গত, গ্লোবাল ডিফেন্স কর্প নামে পোর্টালটি 2018 সালে চালু হয়। বিভিন্ন দেশের সামরিক ও প্রতিরক্ষা খাতে দুর্নীতির অনুসন্ধান করে থাকে তারা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে প্রতিবেদনের প্রকল্পের পূর্বের দুর্নীতি সংশ্লিষ্ট তথ্য উঠে এসেছে। 8 কেজি চালের মূল্যে 1 কেজি কাঁচামরিচ। নীলফামারীর সৈয়দপুর শহরে 8 কেজি চালের মূল্যে মিলছে 1 কেজি কাঁচামরিচ। এছাড়া পেঁয়াজ বিক্রি হচ্ছে 115 টাকা কেজি দরে। বাজারে স্বর্ণা 5 চাল বিক্রি হচ্ছে 50 টাকা কেজি দরে, আর কাঁচামরিচ মিলছে 400 টাকা কেজি। অর্থাৎ স্বর্ণা 5 8 কেজির দর আর 1 কেজি কাঁচামরিচ কিনতে খরচ হচ্ছে সমপরিমাণ অর্থ। সরজমিনে গিয়ে দেখা যায়, একদিকে পুঁই শাক, পাট শাক, কচু শাক, কলমি শাক, ধনেপাতা, কচুরলতি, চিচিঙ্গা, বরবটি, আদা, হলুদ সহ বিভিন্ন ধরনের কাঁচা সবজির দাম বৃদ্ধির কারণে মানুষের নাভিশ্বাস অবস্থা। অন্যদিকে কাঁচামরিচের ঝালে দিশেহারা অবস্থা সাধারণ ক্রেতারা। শহরে পৌর সবজি বাজার ও রেলগেট বাজার ঘুরে দেখা যায়, কুন্দল পাইকারি বাজারে প্রতি কেজি মরিচ 380 টাকায় কিনে খুচরা বাজারে দোকানদাররা বিক্রি করেছেন 400 টাকায়। খুচরা ব্যবসায়ী কেজিতে 20 টাকা বেশি নিচ্ছেন। এর ফলে মরিচের বাজার দরে অতিষ্ঠ ক্রেতারা। কাঁচামরিচের দাম বেশি হয় অনেকেই তা না কিনে শুকনো মরিচ বা মরিচের গুঁড়া কিনে বাড়ি ফিরছেন। সাদিকুল ইসলাম নামের এক ক্রেতা বলেন, আলু, বেগুন, ঢেঁড়স, মরিচ, পেঁয়াজ, আদা, হলুদ, বরবটি, কচুরলতি, পটল সহ সবকিছুর দামই বেশি। ব্যবসায়ীরা অজুহাত দিচ্ছেন অন্যান্য সবজি সহ মরিচের আমদানি নাই, তাই মরিচ সহ প্রত্যেকটি কাঁচামালের দাম বেড়েছে। তিনি বলেন, ফেসবুকে দেখলাম প্রতিটি নিত্যপণ্যের দাম কমেছে, কিন্তু বাজারের প্রভাব পড়েনি। সেনাবাহিনী বা ছাত্র সমাজ মনিটরিং না করায় খুচরা ব্যবসায়ীরা চড়া দামে এসব পণ্য বিক্রি করছে। তারা মনিটরিং করলে প্রতি পণ্যের দাম কমবে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, উপজেলায় 18 হেক্টর জমিতে মরিচ আবাদ করা হয়েছে। আবাদের শুরুর দিকে বৃষ্টি না হয় আশাতীত ফলন হয়নি, এর কারণে ফলন কম হয় দাম বেড়েছে। শহরের কুন্দল এলাকায় কাঁচামালের আড়তদার নিরাশা জানান, গত কয়েকদিনে রংপুর, বদরগঞ্জ, খানসামা ও নীলফামারীর বিভিন্ন এলাকা থেকে আমাদের আড়তে কাঁচামরিচ আসতো, কিন্তু চলতি বর্ষা মৌসুমে বৃষ্টি না হওয়ায় চাষিদের আবাদকৃত মরিচ গাছ মরে যাওয়ায় বাজারে অনেকটা প্রভাব পড়েছে। কারণে পাইকারি ভাবে প্রতি কেজি মরিচ 380 টাকায় বিক্রি করা হচ্ছে। উপজেলা কৃষি কর্মকর্তা ধীমান ভূষণ জানান, আবহাওয়া অনুকূল না থাকায় মরিচের উৎপাদন কমেছে, ফলে দাম একটু বেশি। তবে কেউ কৃত্রিম সংকট সৃষ্টি করলে দ্রুত আইনি ব্যবস্থা নেওয়া হবে। আলোচিত সেই হারুনের ব্যাংক হিসাব জব্দ। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। একই সঙ্গে তার স্ত্রী, সন্তান ও তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবে লেনদেন স্থগিত করা হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, হারুন ও তার পরিবারের ব্যক্তিগত ব্যবসায়িক অ্যাকাউন্টের মাধ্যমে চলমান সব লেনদেন বন্ধ থাকবে। আগামী 30 দিন এসব হিসাবে কোনো ধরনের লেনদেন করা যাবে না। প্রয়োজনে লেনদেন স্থগিত করার এ সময় বাড়ানো হবে। লেনদেন স্থগিত করার নির্দেশের ক্ষেত্রে মানি লন্ডারিং প্রতিরোধ বিধিমালা 2019-এর 26 ধারা প্রযোজ্য হবে বলে বিএফআইইউর চিঠিতে বলা হয়েছে। চিঠিতে হারুন ও রশিদ ও তার স্ত্রী সন্তানদের নাম ও জাতীয় পরিচয়পত্রের তথ্য দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।